আজকে মহাষষ্ঠী এবং সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের যেই সবচেয়ে বড় আয়োজন, যে উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গোৎসব যে আনুষ্ঠানিক যেই পর্ব সেটি মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে। এখানে যেই পূজার যে আনুষ্ঠানিকতা সেটি ইতোমধ্যেই শুরু হয়েছে এবং এখনও চলছে। এখানে ভক্ত অনুরাগী রয়েছেন, যারা ভক্ত তারা শুরু থেকে সকাল থেকে কিন্তু এখানে এসেছেন এবং আপনি জানেন যে এবার দেবী দুর্গা দুর্গত নাশিনী, তাদের সনাতন ধর্মাবলম্বীদের কাছে যিনি মাতৃরূপিণী এবং সব ধরনের সংকট, সব ধরনের যে সমস্যা তিনি দূর করেন এবং
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্বর্গকে তিনি যেরকম রক্ষা করেছেন তেমনি মর্তকেও তিনি রক্ষা করে চলেন। সেই প্রত্যাশার জায়গায়, কল্যাণের জায়গা থেকে দেবীর যে আরাধনা করা হয় এবং ভক্ত যারা রয়েছেন তারা সেই প্রার্থনা করছেন যেন আগামী বছরটা আরও ভালো যায়, কল্যাণকর হয়, দেবীর সেই দেবীর কাছে সেই প্রত্যাশাই করছেন। এবার এবার কৈলাস থেকে দেবী এসেছেন বাহন হিসেবে, এবার এসেছেন হাতিতে চড়ে, অর্থাৎ এটি শুভর প্রতীক, কল্যাণের প্রতীক, অর্থাৎ স্বর্গ থেকে তিনি এসেছেন কল্যাণ নিয়ে, অনেক মঙ্গল নিয়ে, ভক্তর তেমনটাই বলছেন। এবং একই সাথে তবে তিনি চলে যাবার যে বাহন সেটি পালকিতে চড়ে যাবেন, এক ধরনের সংকটের জায়গাটাও থাকবে। তারপরও যারা রয়েছেন, পুরোহিতরা রয়েছেন, তারা প্রত্যেকে আশা করছেন যে এই সংকটের মধ্য দিয়ে গেলেও এক ধরনের দেবী হয়তো সেই সংকট অন্য কোথাও যাবে, সেটি স্বর্গ স্বর্গ জায়গা থেকে মর্তে আসবার মধ্য দিয়ে বা ফিরে যাওয়ার মধ্য দিয়ে এই সংকটটা মানুষের কাছে পৌঁছবে না, মানুষের কল্যাণই সাধিত হবে, তেমনটা প্রত্যাশা করছেন। আজকের যে ষষ্ঠীর যে আয়োজন, সেই আয়োজনটা মূলত আনুষ্ঠানিক শুরু হয়ে গেল এবং তারপর মহাসপ্তমীর মধ্য দিয়ে শুরু হবে আর উৎসবের যেই দ্বিতীয় পর্ব। তো এই ছিল ঢাকেশ্বরী থেকে সর্বশেষ।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো,
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।